গরম গরম শাক ভর্তা করে দেবো, শাক ভর্তা দিয়ে ভাত খাইবা।
মাছ টাছ নাই ঘরে কিছু?
না, মাছ মাছ কিছু নাই।
কিসের শাক ভর্তা করবা?
এই দেখো কলর শাক,
হ্যাঁ,
এই যে মটর কলার শাক ভর্তা করবো।
মটর কলার শাকের ভর্তা তো ভালো লাগে ভাত খাইতে,
একটু তিতকুর তিতকুর লাগে আমার কাছে।
তারপরে ভালো লাগে, অনেক ভালো লাগে। একটু জাল করে ভর্তা করবা।
এই যে এটি কাঁচামরিচ দেবো, এটি দেবো।
হ্যাঁ হ্যাঁ দিবা, কাঁচামরিচ না বেশি,
এত জাল যদি দি না, জালের জ্বালায় শুষাইতে থাকবা।
একটু জাল হলেই তো ভালো লাগে।
ঝাল হলে ভালো লাগে।
হ্যাঁ তো ভালো লাগে না? মাছ আনতে হবে হাটের আজকে না?
হ্যাঁ, আজকে মাছ আনতে হবে, মাছ তো শেষ হয়ে গেছে বলেই তো শাক ভর্তা করবো।
কে মাছ আনাম?
এমনি ওই যে ছোট ছোট বাটা আছে না, বাটা মাছ নিয়ে এসে।
হ্যাঁ বাটা মাছ।
হ্যাঁ,
আচ্ছা বাটা মাছ আইনা দেবো।
মনে করো বাটা মাছ চচ্চড়ি করলে শীতের দিন না, মূলা দিয়া আলু দিয়া বেশি করে পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করলে বেশি ভালো লাগে, বুঝছো?
হ্যাঁ বেশি ভালো লাগে,
হ্যাঁ, ঝোল করার চেয়ে ওটা চচ্চড়ি করে খেলে বেশি মজা লাগে।
বেশি মজা লাগে না?
হ্যাঁ,
তরকারি মরকারি কিছু আনতে হবে, কাঁচা তরকারি।
তরকারি আনার ভিতরে করে কাঁচকলা আনবা আর করে শাক আনবা, আর কিচ্ছু আনা লাগবে না।
হ্যাঁ কি শাক আনবো আবার?
লাল শাক,
লাল শাক এখন, পালং শাক এখন।
লাল শাকও আছে, লাল শাকও আছে, নিয়ে আসবা।
হ্যাঁ
এটা কাটে নিয়ে আসবা, এটা কাটে দুইটা দুই আটি নিয়ে আসবা।
দুইটা মিলাই।
হ্যাঁ হ্যাঁ, দুইটা মিলাই আনবা।
হ্যাঁ
একদিন তোমার পালং শাক ভাজি করে দিব, একদিন লাল শাক ভাজি করে দিব।
হ্যাঁ শীতের দিন শাক সবজি এমনি ভালো লাগে না?
হ্যাঁ, আর যদি পাও একটা লাউ নিয়ে আসে।
লাউ?
হ্যাঁ, লাউ না না গাছে ধরে নাই, আর আর ধরে নাই।
আচ্ছা লাউ গাছে নাই? হ্যাঁ আর ধরে নাই,
একটা ছোট জালি পড়ছে, এতটুক জালি।
ছোট জালি পড়ছে।